তোমার এই ফুল ফুটে গেল মা, কাঞ্চন ফুল।
সব থেকে আমার কাছে এই ফুলটা দেখ কত সুন্দর। আর বছর এই বর্ষার সময় লাগাইছে, আর এই বছরে ফুল ফোটা শুরু করে গেছে। আর এই গাছটা আমি মনে করছিলাম বাঁচবে না, পাতা একটা পাতাও ছিল না, কিন্তু এই জল পাইয়ে কি সুন্দর হয়েছে। আবার এই যে
দাদা ভাই দিদি ভাই, এই দেখো ঝড়ে কত আম পড়ে গেছে। তা ভাবছি কি যে এই আম দিয়ে টক ঝাল মিষ্টি আচার বানাবো। আমাকে সারমাসান বসাচ্ছে, এই দেখো, এই যে এই পাশে আর একটা বসাচ্ছে।
বালি দাও মা, সাদা কি সুন্দর মুড়ি এই তো ও মা, এই মুড়ি ভাজা যাবে এই বালি দিয়ে, এই বালি দিয়ে মুড়ি ভাজা হবে খুব সুন্দর।
ওই তো ওই বালি নিয়ে তোমার দাদারা বলছি উঠে নিয়ে খুঁজছে পরে দেবো। হ্যাঁ, মুড়ি ভাজা যাবি।
খই কি সুন্দর সাদা বালিগুলো।
এই আমার দাদা ভাই দিদি ভাইকে তো মেলা দিন মুড়ি ভেজে দেখাইনি, আবার একদিন দেখাবানি এই বালি দিয়ে।
আচ্ছা মা, এই করে দিয়ে যাবে।
চলো,
মা খানিকটু খোঁড়াতে কালকে জল বেরোয় গেল নাকি?
হ্যাঁ, এদিকে ভালো লেয়ারটা ভালো পাইছে।
একটু নেহার পাই নাই, পাথর বাঁধে নাই। যাও যদি দিয়ে যাবা যাও। কালকে যে সামনে বসাবি দেখে এখানে এই যে কুয়োর মতন কাটিছে। আম দেখো, বারো মাসে আম ধরিছে গাছে। এই যে এই দেখো কত সুন্দর সুন্দর আম হয়েছে, মাটির সাথে মিশে গেছে। ও পাশে পাশে সব পাশে হয়েছে। এই দেখো, তা এই গাছের থেকে কয়টা নিয়ে যাব?
বাপরে, এই পাশে দেখ ম্যাঙ্গা দাঁড়িয়েছে বাড়িতে আম একেবারে ভেঙে পড়ে যাচ্ছে ডাল। আর কি বড় বড় আমগুলো হয়েছে। আবার এই আমগুলো খেতে কিরকম লাগে, নারকেলের কুচি যেরকম লাগে কচকচ করে, এই না আমটাও সেরকম লাগে খেতে। চলো, এটা আচার খুব সুন্দর আচার হবে।
এটা কিন্তু আচার ভালো হবে বলো মা।
ওরে বাবার
ইরে বাবারে কি কষ!
আম দেখলি পরে পরান ভরে যাচ্ছে, মনে করছে না ছিঁড়ি, তাও কটা ছেড়ো
আচার খাওয়ার জন্য তো বানাতেই হবে, আচার তুলতে তো হবে শীতে।
আমরা পাকে জানি তো,
না, এমনি রঙই এরকম।
কি সুন্দর সেন্ট বেরোচ্ছে গো দিদা আমড়ার।
হ্যাঁ,
আচ্ছা, যদি কাটতে না পারি তাহলে কি হবেন তখন?
কাটতে পারবো না কে। এই দেখো বুটা কত লম্বা লম্বা।
ওমা, আমার কাছে কিন্তু দুটো আছে, তাহলে আর লাগবে না।
আমি এই যে দুটো ছিললাম, তাহলে আর ছেড়বো না।
যা বড় বড় আম, বেশি লাগবে না।
এই দেখো কি সুন্দর আম।
আর নেবো না, দেখো আম
বাবারে কি বড় বড় আম হয়েছে। না এই যে তোমার ঝুড়ি,
একরকম দেখো ডাঁটা শাক বুড়ো হয়ে গেল, আবার ছোট আবার লাগানো হয়ে গেছে দাদার।
ওই যে কত সুন্দর ডাঁটা হয়েছে।
এই যে পালং শাকে ফুল চলে আসে, যে আমার টিয়ান দাদার জন্য রাখা হয়েছিল পালং শাক করে।
এই দেখো কত আম হয়ে গেল, কত বড় বড় আম। এইটি হয়ে যাবে না, চলো যাই।
বুঝতে পারছে কিরকম লঙ্কাও কি আছে হয়েছে,
আগের দিন করেছিলাম টক জাল আচার, আজকে করবো টক জাল মিষ্টি আচার। এর মধ্যে আচার হবে না।
এত গাছ হয়েছে মানে এখান থেকে ঢোকাও যায় না। ফুল গাছে সাদা হয়ে গেছে এদিকে। কি কষ রে বাপরে, কি স্পিডে কত দূর চলে গেল কষটা। যা এবার ভালো করে ধুয়ে নিয়েছি যাতে কষ না থাকে। কত কষ দেখো, আমি হাত কষ হয়ে গেছে। যা বড় বড় চারটে আমি এতেই অনেক হয়ে যাবে। আমটাকে ভালো করে মুছে কেটে নেব। এই কাজটা তনু করে, সেই কাজটা আমি আজকে আমি করবো। আমার দাদার একটু কালকে রাত্রির থেকে জ্বর হয়েছে, ওই জন্য তনু আসতে পারলো না এখন।
এগুলো সাউথের আম,
হ্যাঁ, এই বুটাগুলো কত সুন্দর লাগতেছে।
এগুলো বারো মাস হবে না?
হুম,
বারো মাস হবে এটা। তো এইবার কিন্তু প্রথম ধরলো মনে হয় না, আর বছর ফুল এসেছিলো কিন্তু।
হ্যাঁ এইবার প্রথম ধরেছে।
না, একবার ধরেছিল।
দেখুন আমের গাছ থেকে কত ময়লা বেরোচ্ছে, এত সুন্দর করে ধুয়ে নিয়ে এলাম তবুও কত কষ। আমি কি কষ একটু বেশি মনে হচ্ছে? ছালটা বেশি মোটা করে ফেলবো না, পাতলা পাতলা করে ফেলবো যাতে সবুজটা থাকে।
গিরান বেরোচ্ছে, কি গিরানে আনবে।
সে হলুদে হলুদ সেন্ট না মা?
হুম,
উনুনটা ধরাও, জিরে টিরে ভাজতে ভাজতে আমার আম কাটাই যায় মা। এই দেখুন আমটাকে এরকম করে ছিলে নেবো যাতে সবুজ সবুজ থাকে, দেখতেও ভালো লাগবে, খেতেও একটু শক্ত শক্ত থাকবে, ভালো লাগবে। দেখুন সামান্য হলুদ হলুদ হচ্ছে এখনই।
এগুলো আচার খাওয়া আম না মা?
হ্যাঁ, এটা আচার খাওয়া আম। এত কষ, আমি আমার হাত শুদ্ধ কষ হয়ে যাচ্ছে একবারে। এইরকম আম দিয়ে আচার খেতে ভালো লাগে, এই যে একটু শক্ত শক্ত থাকে।
শুকনো খোলা কটা মশলা ভেজে নেবো। এই মশলাই হচ্ছে আচারের আসল। ধনে, জিরে, মৌরিটা একটু বেশি দেবো, শুকনো লঙ্কা।
হয়েছে টক টক মিষ্টি মিষ্টি, ভালো না?
হুম
এই তো ঠাকুমা বললো দেখতে কি সুন্দর মিষ্টি মিষ্টি।
হুম মিষ্টি মিষ্টি আম। আমখানে কিন্তু সেন্ট দারুণ, পুরো আলাদা রকম সেন্ট, আমাদের এখানকার আম না এটা।
সেই না হলুদ হলুদ একটা দেখবি হলুদ আমই থাকে।
হুম, যা তা টক, খুব সুন্দর আচার হবে আমার।
সর্ষের তেল দিয়ে বানাবো আচারটা। তোমরা বানালে তোমরাও সর্ষের তেল দিয়ে বানাবা। তেলের পর দিয়ে দেবো শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন। আজকে মিষ্টি আচার বানাবো তো, সেদিন আজকে আর আম রোদ্দুরি দেবো না, রোদ্দুরি না দিয়েই আচার বানাবো। এইবার আম দিয়ে দেবো, স্বাদ মতো একটু লবণ দিয়ে দেবো, হাফ চামচ হলুদ দিয়ে দেবো।
ভাজা মশলাটা বেটে নেবো।
আমগুলো একটু ভাজিয়ে নিলাম। এইবার আখের গুড় দিয়ে দেবো।
গুড়টা কিন্তু দারুণ বলো দিদা, রেহানের গুড় এটা
হুম, আমার তেহানের গুড়।
খুব ভালো কোয়ালিটির গুড় তোমার।
এই আচারটা বানানো খুবই সহজ, খুব তাড়াতাড়ি হয়ে যায়।
বলছি খেতে যা আজকে লাগবে মিষ্টি মিষ্টি ঝাল ঝাল, তার মধ্যে আর এতগুলো মশলা পড়বে তো খেতে তো আরো আরাম হবে।
এই দেখ,
এই দেখুন বেশি মিহি করিনি, একটু দানা দানা আছে। আজকে বেশ ঠান্ডা ঠান্ডায় ভিডিওটা করা হয়ে গেল।
আচার বানানো হয়ে গেছে, এইবার গুঁড়ো মশলাটা দিয়ে দেবো।
হ্যাঁ ঝাল
আগুন,
ঝাল।
বাবা বাবা, এই যে বাবা। ও না, আগুন না, ভয় নাই, নিভে গেছে তো।
আচারের মশলাটা পড়ে গেল আর এত সুন্দর লাগছে দেখতে এখন। কি দাদা, এই তো আমি এইখানে। তুমি সকাল থেকে আমারে ডাকো নাই এখনো।
টক ঝাল মিষ্টি আচার, ঝাল হয়েছে কি গো মা?
ঝাল আছে?
হুম,
ঝাল তো হবে, এই শুকনো লঙ্কা মনে হয় ঝাল আছে বেশি। তাহলে আজকের লঙ্কাটা
কিন্তু টেস্ট হয়েছে বিশাল।
ভালো হবে, ঝাল ঝাল মিষ্টি মিষ্টি টক টক।
ঝাল ঝাল মিষ্টি মিষ্টি লাগবে না, খাতে খুব আস্বাদ।
ওই কাকাদের একটু আচার দিয়েছে তো বাবা।
বলতেছে তাড়াতাড়ি বানাও আমরা খাবো।
ওয়াও, শোনা শোনা আচার, ওয়াও।
এত সুন্দর লাগতেছে দেখতে।
দাদা ভাই, দিদি ভাই, আমি যেভাবে আচার বানালাম তোমরা এইভাবে বানাবা। যদি ভালো না হয় তারপরে এসে আমারে বলবা যে ঠাকুমা মিথ্যা কথা বললে কেন। আমার আচার বানানো হয়ে গেল, ওদিকে সাত মাস চালাই যাব।